হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি আমাদের একটা লোকাচার একটা ব্রত। এই ব্রতটা পালন করা হয় আমাদের বৈশাখ মাসের শেষের দিনে এবং এই ব্রতকে বলা হয় ল্যাংড়া ল্যাংড়ির ব্রত। তো আমি সকালবেলা স্নান সেরে পুজোর জন্য ফুল তুলে নিচ্ছি, ব্রতের জন্য ফুল তুলে নিচ্ছি, বেলপাতা তুলে নিচ্ছি। কেননা যে কোনো ব্রত বা পুজোর মেন আকর্ষণ বা মেন জিনিস হলো কি এই বেলপাতা, দূর্বা, আমপাতা। তো এদিকে আমার মা চলে গেল আতপ চাল বাজানোর জন্য, কেন লাগবে সেটা অবশ্যই দেখতে পারবেন। এবং আমি পাশাপাশি চলে গেলাম পুজো দেওয়ার জন্য। এটা আমাদের নিত্য পুজো দিতে হয়। তো দেওয়ার পরে আমি চলে গেলাম যে ব্রতের যে ঘট সাজানো, সেই ঘট সাজানোতে। আমি এখানে ফুল দিলাম, বেলপাতা দিলাম, আম পাতা দিলাম, একবার সিঁদুরে ফোঁটা দিলাম, দিয়ে চলে গেলাম আমার এই যে চালের গুঁড়ি করার জন্যে। চালের গুঁড়ি করার পাশাপাশি আমি মাকে বলছি যে তুমি বাকিটা করো, আমি এই এইগুলি করার পরে আমি চলে যাব আমার অন্য কাজে। তো এদিকে আমি চলে আসলাম মাকে দিয়ে আলপনা করার জন্য। এই যে থিমটা, এই থিমটা কিন্তু অনেক বেশি অথেন্টিক একটা থিম। আমাদের যে কোনো পুজো পার্বণে এই আলপনা করা হয়, এই কোয়ালিটির আলপনা করা হয়। তো আলপনা করার শেষে আমি চলে গেলাম চিতইপিঠা করার জন্য, কেননা আমি ভোগে এই চিতইপিঠা দেবো এবং সাথে দেবো জাউ। জাউ বলছি কেননা এটা পায়েস মতো দেখতে হলে এটা কিন্তু আসলে পায়েস না, এটা এখানে চালের পরিমাণটা খুব বেশি থাকে এবং কোনো রকম কিশমিশ ইউজ করা হয় না। তো আমরা মোটামুটি বুক রেডি, আমি জাউ দিয়ে দিলাম এবং চিতই পিঠা দিয়ে দিয়ে দিলাম সুন্দর করে মার হাতে। তো মা এখানে ধূপ দ্বীপ জ্বালিয়ে সুন্দর করে ব্রত শুরু করলো। ব্রত হলে এখানে মা উলুধ্বনি দেবে এবং ভগবানকে আহ্বান করবে, করার পরে উলুধ্বনি দিয়ে আমাদের মঙ্গল কামনা করবে। তো আমিও প্রণাম করে নিলাম। প্রণাম করার পরে মা দরজাকে ঘরে চলে আস বাইরে চলে আসলো। তারপরে ভিতরে গিয়ে সবাইকে প্রসাদ বিতরণ করলো। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।